ব্রেকিং নিউজ, বারো বছরেও বিপিএলের মান উন্নয়ন হয়নি, সমালোচনা করে জানালেন রিজওয়ান। বিপিএল ছাড়ার সময় হয়ে গেছে বাবরদের, রংপুরের হয়ে দেখা যেতে পারে ম্যাক্সওয়েলকে। সকল শঙ্কা উড়িয়ে সিরিজের দ্বিতীয় টেস্টেই ঘুরে দাঁড়াল ভারত এবং প্রতিরোধ গড়েও কাজ হল না, আফগানদের উড়িয়ে দিল শ্রীলঙ্কা। দেখছিলেন সংবাদ শিরোনাম, শুরু করছে এবার বিস্তারিত। ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট হিসাবে আইপিএলের পরই যাত্রা শুরু হয় বিপিএলের। সে দুই হাজার বারো সাল থেকে হয়ে আসছে বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় এই ঘরোয়া আসরটি। তবে এক যুগ পেরিয়ে গেলেও টুর্নামেন্টটি তেমন উন্নতি করতে পারেনি। বিপিএলের অনেক পরে শুরু হয়েও অনেক এগিয়ে গেছে পিএসএল সহ অসংখ্য লিগ। বিপরীতে প্রতি বছরই বিপিএলের মান নিয়ে প্রশ্ন ওঠে, এবারও তার ব্যতিক্রম নন। দিনের ম্যাচে রান হচ্ছে না বেশি, আবার রাতে রান পাচ্ছে দলগুলো। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের পাক রিক্রুট মোহাম্মদ রিজওয়ানও বললেন, বিশ্বের অন্যান্য টুর্নামেন্টগুলোর দিকে তাকালে বিপিএলের উন্নতির সুযোগ রয়েছে। তিনি বলেন, সত্যি বলতে হ্যাঁ, বিপিএলের আরও উন্নতির জায়গা আছে যদি বিশ্বের অন্যান্য টুর্নামেন্টের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে চাই। প্রতিটা দেশে ভিন্ন রকম কন্ডিশন, আপনার বিপিএলে ভিন্ন কন্ডিশন, আইএল টি টোয়েন্টি খেলা হচ্ছে অন্যরকম কন্ডিশনে। আপনি যদি দক্ষিণ আফ্রিকা টি টোয়েন্টি বা বিগ ব্যাশ খেলতে চান, সেখানেও ভিন্ন কন্ডিশন পাবেন। আবার বিশ্বকাপ বা এশিয়া কাপেও কন্ডিশন আলাদা থাকে। তো সবকিছুরই আলাদা উইকেট কন্ডিশন রয়েছে। তিনি আরও যোগ করেন, আপনি যদি অস্ট্রেলিয়ায় যান তাহলে আপনাকে বাউন্স মোকাবেলা করতে হবে, বাংলাদেশে আবার ভিন্ন, এটাই পার্থক্য। প্রতিটি জায়গায় আল্লাহ ভিন্ন রকম পরিবেশ তৈরি করেছেন। আপনারা যেরকম ভাবছেন বিপিএলকে সেরকম জায়গা নিতে হলে আরও কিছু পদক্ষেপ নিতে হবে। বিপিএল চলাকালীন অনুষ্ঠিত হয় আরও বেশ কয়েকটি টুর্নামেন্ট, যে কারণে এখন প্লেয়ার সংকটেও পড়তে হচ্ছে বিসিবিকে। বিপিএল উন্নতির জন্য কী ধরনের পদক্ষেপ নেওয়া যেতে পারে সে প্রশ্ন করা হয়েছিল রিজওয়ানকে। তবে তার সোজাসুজি উত্তর, এসব ভাবার জন্য তার চেয়ে দক্ষতা সম্পন্ন লোক রয়েছে। রিজওয়ান জানান, দেখুন, আমি কমিটিতে নেই, আমি শুধু আমার সত্য মতামত তুলে ধরেছি। আমার মনে হয় তারা জানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বড়, এখানে অনেক বড় বড় ক্রিকেটাররা রয়েছেন, তারা বড় প্রতিপক্ষকেও হারিয়েছে, তো তারা জানে কিভাবে বিপিএলকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং উন্নতি করতে হবে। অন্যদিকে কিছুদিন পর মাঠে গড়াতে যাচ্ছে পাকিস্তান সুপার লিগ পিএসএল। পিএসএল এ দল পাওয়া পাকিস্তানি এবং অন্য দেশের ক্রিকেটাররা শিগগিরই বিপিএল ছাড়বেন। আগামী সতেরো ফেব্রুয়ারি থেকে মাঠে গড়াবে পিএসএল। তবে ক্রিকেটারদের তিন দশক আগে থেকেই পিএসএল এর ফ্র্যাঞ্চাইজিগুলোতে যোগ দিতে বলা হয়েছে। একই সময় সংযুক্ত আরব আমিরাতের ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টি টোয়েন্টি লিগ মাঠে গড়িয়েছে বলে বেশ কয়েকজন তারকা ক্রিকেটার বিপিএল এর দল পেয়েও খেলতে আসেননি।
পাকিস্তানের মোহাম্মদ আমির, শাহিন শাহ আফ্রিদি, শ্রীলঙ্কার হাসারাঙ্গা তাদের অন্যতম। এবার পিএসএল শুরু হচ্ছে বলে খেলতে আসা কয়েকজন তারকাকেও হারাচ্ছে বিপিএল। পাকিস্তানের বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান, আফগানিস্তানের মোহাম্মদ নবী, ওয়েস্ট ইন্ডিজের ব্রেন্ডন কিংসরা পিএসএলে যোগ দিতে শিগগিরই বিপিএল ছাড়বেন। বাবর আজমের মঙ্গলবার বিপিএল ছাড়ার কথা। দুর্দান্ত ঢাকার বিপক্ষে ম্যাচ খেলবে বাবরের দল রংপুর রাইডার্স। এই ম্যাচ পর্যন্তই তার এনওসি নেওয়া। বাবর অবশ্য রংপুরের হয়ে আরেকটা ম্যাচ খেলার জন্য এনওসির মেয়াদ বাড়ানোর চেষ্টা করছেন, কিন্তু সেই অনুমতি পাবেন কিনা সেটা এখনও নিশ্চিত নয়। রংপুর রাইডার্সের প্রধান নির্বাহী ইশতিয়াক সাদিক বলেছেন, আমরা বাবর আজমকে মিস করতে যাচ্ছি। সম্ভবত ঢাকার বিপক্ষে ম্যাচটি তার শেষ ম্যাচ হতে চলছে। সে নিজেও চেষ্টা করছে দশ ফেব্রুয়ারি পর্যন্ত এনওসি বাড়ানো যায় কিনা, মনে হচ্ছে না সেটা হবে। আমরা নিশ্চিতভাবে তাকে মিস করতে যাচ্ছি। বাবরের সঙ্গে পিএসএল এ দল পাওয়া রংপুরের আরও চার ক্রিকেটারও চলে যাবেন। তাদের জায়গায় নতুন ক্রিকেটার এলেও হুট করে নতুনদের পারফর্ম করা কঠিন হবে মানছেন ইশতিয়াক সাদিক। তিনি বলেন, চার ক্রিকেটার যখন চলে যাবেন তখন তাদের শূন্যস্থান পূরণে নতুন চারজন আসবে, কিন্তু তাদের সময় দিতে হবে থিত হওয়ার, তাই একটু উদ্বিগ্ন। ওদের চারজনের জুটিটা ঠিকঠাক হয়ে দাঁড়িয়ে গিয়েছিল, আবার ওই জায়গায় যেতে একটু সময় লাগবে। পিএসএলের জন্য চলে যাওয়া ক্রিকেটারদের শূন্যস্থান পূরণ করার চেষ্টা অনেক আগে থেকে শুরু করেছে বিপিএলের দলগুলো। নতুনরা দু একদিনের মধ্যে বাংলাদেশে আসতেও শুরু করবে। রংপুর তো দক্ষিণ আফ্রিকার তিন তারকা cricketer Rassie van der Dussen, Dwaine Pretorius ও ইমরান তাহিরকে আনছে। এছাড়া বিশ ফেব্রুয়ারির দিকে নিকোলাস পুরানেরও রংপুরের ডেরায় যোগ দেওয়ার কথা রয়েছে। এমনকি ম্যাক্সওয়েলের সাথেও কথা বলছে কোয়ালিফায়ারে আনার জন্য। এর আগে বরিশালে খেলার বিষয়টা পুরোপুরি গুজব বলে জানা গেছে। তবে রংপুরের বিষয়টি গুজব নয়, যদিও এখনও ফাইনাল হয়নি, তবে জোরালো আলোচনা চলছে। বসুন্ধরা গ্রুপের যে টাকা পয়সা, তাতে ম্যাক্সওয়েলের সাথে টাকা নিয়ে সমস্যা হওয়ার কথা না। ঘরের মাঠে উইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ দিয়ে বিশ্বকাপের পর আন্তর্জাতিক ক্রিকেটে ফিরছে ম্যাক্সওয়েল। সব ঠিক থাকলে সেই সিরিজ শেষেই ফেব্রুয়ারির শেষ দিকে আসতে পারেন বিপিএলে। এদিকে হায়দ্রাবাদ টেস্টে দ্বিতীয় ইনিংসে টম হার্টলির বিধ্বংসী বোলিংয়ে নাটকীয়ভাবে হেরে গিয়েছিল ভারত। তবে বিশাখাপত্তনমে দ্বিতীয় টেস্টে ঠিকই ইংল্যান্ডের বিপক্ষে জয় তুলে নিয়েছে স্বাগতিকরা। এতে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজে এক এক সমতায় ফিরেছে ভারতীয়রা। বিশাখাপত্তনম টেস্টে ইংল্যান্ডকে তিনশো নিরানব্বই রানের বিশাল লক্ষ্য দিয়েছে ভারত। জবাবে ব্যাট করতে নেমে ইংল্যান্ড গুটিয়ে গেছে দুইশো বিরানব্বই রানে, ফলে একশো ছয় রানের বড় জয় পেয়েছে ভারত। লক্ষ্য তাড়া করতে স্কোরবোর্ডে সাতষট্টি রান আর হাতে নয় উইকেট নিয়ে আজ চতুর্থ দিনের খেলা শুরু করেছিল ইংল্যান্ড। এদিন ব্যাট করতে নেমে দলীয় আটাশ রান তুলতেই রিহান আহমেদের উইকেট হারায় ইংল্যান্ড। একত্রিশ বলে তেইশ রান করে আউট হন রিহান।
গতকাল ভালো শুরু করলেও আজ ছোট ছোট জুটি করে ধীর গতিতে এগুচ্ছিল ইংল্যান্ড। বলার মতো তেমন বড় কোনো জুটি করতে পারেনি সফরকারীরা। দলের হয়ে একমাত্র ওপেনার জ্যাক ক্রাউলি লড়াই করেছেন। দলের দুর্দিনে ফিফটি হাঁকিয়েছেন তিনি। একশো বত্রিশ বলে তিয়াত্তর রান করেছেন ক্রাউলি। এছাড়া দলের আর কেউ ফিফটির মাইল ফলক স্পর্শ করতে পারেননি। আগের ম্যাচে ঝলক দেখানো অলি পোপ খেলতে শুরু করেছিলেন বাজবল, তবে তাকে থাকতে দেননি রবিচন্দ্রন অশ্বিন। ডানহাতি স্পিনারের টার্নহীন লাফিয়ে ওঠা বলে খোঁচা মেরে রোহিত শর্মার হাতে ক্যাচ হন তিনি। একুশ বলে তেইশ রান করে ফেরত যান আগের ম্যাচে একশো ছিয়ানব্বই রান করা পোপ। অশ্বিনের বলে অক্ষর প্যাটেলের হাতে ক্যাচ দিয়ে ফেরার আগে জো রুট করেন দশ বলে ষোলো রান। জনি বেয়ারস্টো কিছুটা ধরে খেলে দলকে সামনে এগিয়ে দেওয়ার চেষ্টা করছিলেন, তবে সেটি বেশিক্ষণ ধরে রাখতে পারেননি তিনি। বুমরার বলে এলবিডব্লিউ হয়ে সাজঘরের পথে হাঁটেন তিনি। নবম উইকেটে চুয়াত্তর বলে পঞ্চান্ন রানে জুটি করেন টম হার্টলি ও বেন ফোকস। এটি ইংল্যান্ডের এক ইনিংসের সবচেয়ে বড় জুটি। ঊনসত্তর বলে ছত্রিশ রানে ফোকস আউট হয়ে গেলে সর্বশেষ উইকেট হিসেবে হার্টলি দৌড় থামে গিয়ে ছত্রিশ রানে। অবশেষে দুইশো বিরানব্বই রানে গুটিয়ে যায় ইংলিশরা। অপরদিকে একমাত্র টেস্টে আফগানিস্তানকে উড়িয়ে দিয়েছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা চারশো উনচল্লিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে দারুণ শুরু করেছিল আফগানিস্তান। তৃতীয় দিন শেষে আফগানিস্তান সংগ্রহ ছিল এক উইকেটে একশো নিরানব্বই রান। লঙ্কানদের স্কোর স্পর্শ করতে বাকি মাত্র বিয়াল্লিশ রান। তখন মনে হয়েছিল ইনিংস ব্যবধানে হারের সংখ্যা কাটিয়ে লড়াই করার মতোই একটি পুঁজি গড়তে যাচ্ছে আফগানরা, কিন্তু সেটা আর হলো না। চতুর্থ দিনে ব্যাট করতে নেমে হঠাৎ খেয়ে হারিয়ে বসে আফগানরা। শেষ দিকে উনষাট রান করতে হারিয়েছে সাত উইকেট। প্রভাত জয়সূরিয়া ও আশিতা ফার্নান্দোর তোপে দুইশো ছিয়ানব্বই রানে গুটিয়ে যায় হাসমতুল্লাহ শহীদির দল। এতে মাত্র ছাপ্পান্ন রানে লক্ষ্য পায় লঙ্কানরা। লক্ষ্য তাড়া করতে নেমে শ্রীলঙ্কাকে খেলতে হয়েছে মাত্র সাত দশমিক দুই ওভার। কোনো উইকেট না হারিয়ে জয় তুলে নিয়েছে স্বাগতিকরা। শেষ পর্যন্ত কেবল ইনিংস ব্যবধানে হারটাই এড়াতে পেরেছে আফগানিস্তান। সুপ্রিয় দর্শক, বিপিএল নিয়ে আপনার কি ভাবনা? এত পুরনো টুর্নামেন্ট হলেও সবাই এই লিগ নিয়ে নানান অভিযোগ করে। এবার তো বাবর রিজওয়ানরাও মুখ খুলল। এ নিয়ে আপনার মতামত জানাতে পারেন কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। পরবর্তীতে আরও এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।